মির্জাগঞ্জ যাওয়ার সময় প্রচন্ড বৃষ্টি আমাদের বাধা হয়ে দাঁড়ায়। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি।
জি।
মির্জাগঞ্জ যাওয়ার সময় প্রচন্ড বৃষ্টি আর ঝড়ের কবলে পড়ি আমরা।
আমরা
প্রচন্ড বৃষ্টির কারণে আমরা একটি দোকানের কাছে আশ্রয় নিয়েছি।
জি।
আজকের এই ভিডিওতে আমার সঙ্গে এই দুজন ব্যক্তি রয়েছে। এই মুহূর্তে আমরা যেখানে অবস্থান নিয়েছি এই জায়গাটির নাম হচ্ছে আমতলী খেয়াঘাট।
এই
আর এই খেয়াঘাটের নদীটা অনেকটাই বড়। আমাদের মতো আরো লোকজন এই দোকানের কাছে আশ্রয় নিয়েছে বৃষ্টির জন্য।
নো
কিছুক্ষণ অপেক্ষা করার পর ফেরি ঘাটে এসে পৌঁছেছে। আমরা আস্তে আস্তে ফেরিতে ওঠার জন্য সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
ছি
আমতলীর এই ফেরিটি ছাড়ার মূল নিয়ম হচ্ছে শিডিউল অনুযায়ী। প্রায় 2 ঘন্টা হওয়ার পরও এখন পর্যন্ত বৃষ্টি কমার কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। মাথায় পলিথিন দিয়ে নিয়েছি যাতে বৃষ্টি হলে আমাদের কোনো সমস্যা না হয়। ফেরিতে উঠে দেখি কোনো মোটরসাইকেল ছাড়া কোনো গাড়ি দেখতে পাচ্ছি না। প্রায় 1 ঘন্টা হওয়ার পরও ফেরি ছাড়ার কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না।
না
আশেপাশে মানুষকে জিজ্ঞেস করে শুনলাম এটি শিডিউল অনুযায়ী ছাড়বে। বৃষ্টিতে ভিজতে ভিজতে আমাদের প্রায় একেবারে বোরিং অনুভব হচ্ছিল। হঠাৎ করে তাকিয়ে দেখি মোটরসাইকেলের উপর একটি হেলমেট রাখা রয়েছে। আমি আস্তে আস্তে মোটরসাইকেলের কাছে গিয়ে হেলমেটটি নিয়ে নিলাম।
চে
এই মুহূর্তে যেই নদীর উপর দিয়ে ফেরিটি চলছে এই নদীর নাম হচ্ছে পায়রা। এটি বাংলাদেশের অন্যতম একটি বড় নদীর ভিতরে এক।
এরা নদী টি
ফেরিতে গাড়ি ওঠার পর ফেরিটা ছেড়ে দিল।
লো
ফেরিতে উঠে প্রায় আমরা 2 ঘন্টা দাঁড়িয়ে রয়েছি, তারপর এই ফেরিটা ছাড়লো। ফেরি থেকে উঠে আমরা বরগুনা জেলায় প্রবেশ করতে শুরু করলাম। এই জায়গার রাস্তাগুলো এতটাই আঁকাবাঁকা মনে হচ্ছিল যেন পাহাড়ি রাস্তা দিয়ে আমরা গাড়ি চালিয়ে যাচ্ছি। বিশেষ করে পাহাড়ি রাস্তাগুলো এরকম আঁকাবাঁকা হয়ে থাকে। বৃষ্টি হওয়ার কারণে এই এলাকার সৌন্দর্যটা আরো দ্বিগুণ বেড়ে গেল। মির্জাগঞ্জ যাওয়ার মূল উদ্দেশ্য হলো আমরা ইয়ারঅদ্দি খলিফার মাজার জিয়ারত করব। আমাদের মূল টার্গেট ছিল আমরা মির্জাগঞ্জ মাজারে গিয়ে জুমার নামাজ পড়ব। অনেক চেষ্টা আর অনেক বাধা বিপত্তির পর আমরা মাজারের গেট দিয়ে মাজারের ভিতর প্রবেশ করে দেখি নামাজ প্রায় শেষের পথে।
পর্ব প্রবেশ করলাম। থে
অনেকক্ষণ মোটরসাইকেলে বসে থাকার কারণে আমার পা অনেকটাই অপাস হয়ে গেছে। নামাজ পড়ার জন্য আমাদের উজু করতে হবে, তাই আমরা এগিয়ে যাচ্ছি ওয়াশরুমের দিকে। মসজিদের মাজারে নামাজ শেষ করে আমরা প্রবেশ করলাম মাজারের মাঠের দিকে। এই মাঠে লক্ষ্য করা গেছে অনেক নারিকেল গাছ, আর এই নারিকেল গাছগুলো অনেক বয়স। আর এই মাজারের মাঠটি অনেক বিশাল, আর এই মাঠই বড় মাহফিলের আয়োজন করা হয়ে থাকে।
কে
দরগার সকল কার্যক্রম শেষ করে আমরা তবারক খাওয়ার জন্য একটি ঘরের ভিতর প্রবেশ করেছি। যারা এই দরগায় মানত করে থাকে তারা এই জায়গায় মানতগুলো দিয়ে থাকেন। দরগার তবারক খেয়ে আমরা বৈঠকখানা দান গ্রহণ কেন্দ্র থেকে বের হলাম।
হলাম
মির্জাগঞ্জ ইয়ারঅদ্দি খলিফার এই জায়গার নিয়ম কানুন দেখে আমার অনেকটাই ভালো লেগেছে।
ছে
ইয়ারঅদ্দি খলিফার আদর্শে পরিচালিত এই দোকানে কোনো মানুষ থাকে না, যে যা দান করে এই বাক্সে দিয়ে যায়।
না
এই মাজারে ভণ্ডামি তো দূরের কথা, কোনো গান বাজনাও চলে না। মাজার থেকে তবারক নেওয়ার জন্য একটি বিশেষ ব্যবস্থা রয়েছে, তাই একটি বালতি কিনে তারপর তবারক নেওয়ার ব্যবস্থা করতে হয়।
হয়
আমরাও দুটি বালতি কিনে তারপর তবারক বালতির ভিতরে নিয়ে নিলাম। আর এই তবারকের অনেক জহুরা রয়েছে।
ছে।
আজকের এই ভিডিওটি আমি এখানেই সমাপ্ত করলাম। দেখা হবে অন্য একটি ভিডিওতে।